ঈদ উপলক্ষে তো ধামাকা অফার ভাই, মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই বেসিন, কমোড এবং কমোডের সাথে অল ফিটিংস মাত্র 5000 টাকায়।
5000 টাকায় ভাই, এটা কি মুখে মুখে?
5000 টাকায়। না ভাই, মুখে মুখে বলবো কেন, ফয়সাল ব্লগ ভিডিও দেখে যারা ফোন দিবে, মেসেজ দিবে, শুধু তাদের জন্য। যে এগুলা বলে দিছিলাম যে রেটগুলা 6000 টাকা, 5500 টাকার মধ্যে এই কমোডগুলো পেয়ে যাবেন টু পার্টের। আমরা কিছু আসি ওয়ান পার্টে। ওয়ান পার্টে সিলভিয়া, এটা হচ্ছে আপনার চায়না কমোড, এটা যদি নেন এটা 7500 টাকা পড়বে। ঝর্ণা ফ্লাশ মাত্র 8500 টাকা, 26 ইঞ্চি, এটা সবচেয়ে ছোট, যারা 3 ফিট বাই 5 ফিট বাথরুম তাদের জন্য এটা পারফেক্ট, অনলি 7000 টাকা।
26 ইঞ্চি।
এ একটা আছে আপনার টর্নেডো ফ্লাশ, জেট ফ্লাশ, যারা চায় ট্রিপল ফ্লাশ, যেটা আপনার টর্নেডো ফ্লাশ আছে দুইটা, এখানে একটা, এখানে একটা, আর জেট ফ্লাশ নিচে একটা। এটা মুসলিম কমোডের মতো ইউজ করতে পারবেন। সিট কভার হবে হাইড্রোলিক, এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, ইউরোপের মাল, এই যে এখানে লেখা আছে ইউরোপের মাল এটা।
আচ্ছা আচ্ছা, ইউরোপে স্ট্যান্ডার্ড
জি জি, এটা আমরা দিতেছি মাত্র 16,000 টাকা, মার্কেটে 26,500 টাকা হোলসেল প্রাইস। সিট কভার হবে হাইড্রোলিক, এটাও ডুয়েল ফ্লাশ, এটা দিতেছি মাত্র 10,000 টাকা। এ একটা 10,500 টাকা।
10,500 টাকায়।
এ একটা আছে অ্যাঞ্জেলের, এটাও টর্নেডো ফ্লাশ ভাইজান, এটা তিনটা ফ্লাশ আছে, একটা দুইটা তিনটা, seat cover hydraulic, box body, এটা দিতেছি মাত্র 17,000 টাকা। এই একটা আছে, কেউ চাই বা স্কোয়ারের ভিতরে কিছু মাল দেখান, স্কোয়ার মডেলে পছন্দ করে, এটা full body straight body, seat কাভারও হবে হাইড্রোলিক, এটাও ডুয়েল ফ্লাশ, এটা দিতেছি মাত্র 13,000 টাকা। আমাদের নতুন মাল আসছে, এখনো 3000 টাকা যান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি তুরফা এন্টারপ্রাইজ। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি হাইকমোড, বেসিন সহ যাবতীয় ফিটিংস এর মালামাল পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিকের সঙ্গে, তানভীর ভাই। ভাই কেমন আছেন?
এই তো ফয়সাল ভাই ভালো আছেন ভাই? অনেকদিন পর দেখা আপনার সাথে ভাই।
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে তো বিভিন্ন রকমের অফারের মাল আছে, এই মালগুলো কি নতুন না পুরাতন?
জি জি ভাই, আমাদের কাছে সব নতুন, আমরা পুরান মাল বিক্রি করি না ভাই, আমরা নতুন মাল কিনি স্টক লটে।
স্টক লটের। আমরাও তাই জানি যে স্টক লটের মালামাল আপনারা কিনে থাকেন এবং বিভিন্ন অফারে মালগুলো দিয়ে থাকেন।
জি, মার্কেট থেকে অর্ধেক দামে পাবেন। জি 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 জি
ঈদ উপলক্ষে আজকে কি অফার থাকতেছে?
ভাই, ঈদ উপলক্ষে তো ধামাকা অফার ভাই, মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই বেসিন, কমোড এবং কমোডের সাথে অল ফিটিংস মাত্র 5000 টাকায়।
5000 টাকায় ভাই, এটা কি মুখে মুখে?
5000 টাকায়। না ভাই, মুখে মুখে বলবো কেন, ফয়সাল ব্লগ ভিডিও দেখে যারা ফোন দিবে, মেসেজ দিবে, শুধু তাদের জন্য।
আর কি কি আইটেম আছে আমাদের পরপর একটু দেখাই যান।
জি জি অবশ্যই ভাই, ওই যে মার্বেলের কমোড চলে আসছে বলছিলাম, মার্বেলের কমোড, মার্বেল শেডের ভিতরে যারা যারা নিতে চায়, সিট কাভার হাইড্রোলিক হবে, একবার অরিজিনাল সিট কাভার, 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবে, মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা মার্বেলের কমোড।
আচ্ছা, মার্বেলের কমোড 5500 টাকায়। আচ্ছা, সাইজ কত এটার?
এটার সাইজ হচ্ছে আপনার 27 ইঞ্চি, মানে মিডিয়াম সাইজ যেটা।
আচ্ছা, মিডিয়াম সাইজের 27 ইঞ্চি।
জি জি মিডিয়াম 27 ইঞ্চি।
এই যে সামনে যে মাটাতে সেটাই তো?
জি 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 এটাই, এটা দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই, স্টকে ভালো মাল আছে ভাই।
এর কত পিস আছে? স্টক আছে?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে আমরা চলে আসি আমরা এক কালারের মাল, সাদা আর অফ হোয়াইট মাল।
মাত্র ফুল সেট দিয়ে দিব ভাই এটার সাথে ৫,৫০০ টাকা ফুল সেট, কমোডের সাথে যা লাগে
মানে ৫,৫০০ টাকায় ফুল সেট।
ফুল সেট সহ সিট কভার হবে হাইড্রোলিক, 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবে।
মানে আচ্ছা, এর সঙ্গে ফিটিংস ফ্রি, ফিটিংস যে ফিটিংস লাগে সবগুলো দিয়ে দেবেন
হ্যাঁ, ফিটিংস ফ্রি এটার সাথে সব দিয়ে দিব, সব দিয়ে দিব। Push shower, angle stock, nut, connection pipe যা লাগে সব দিয়ে দিব। তারপর আমরা আসি আইভরি কালারে। আইভরি কালারের ভিতরে মার্বেল শেডের আরেকটা মডেল, এটা ছিল আপনার স্কোয়ার মডেল আগেটা যেটা ছিল, এটা হচ্ছে আপনার একটু ওভাল শেড, এটাও একই দামে ভাই দিয়ে দিব মাত্র ৫,৫০০ টাকায়।
৫,৫০০ টাকায়। এ কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
৫,৫০০ টাকায়। সিট কভার হবে হাইড্রোলিক, 10 বছর ফ্লাশ গ্যারান্টি, 10 বছর সিট কভারও 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন।
10 বছরের ফ্লাশ গ্যারান্টি। আচ্ছা
তারপরে আসি আমরা অলিভিয়া মডেলে, এটাও 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন, সিট কভার হাইড্রোলিক, এটা পড়বে ৬,০০০ টাকা। এটার থিকনেসটা একটু মোটা, মানে আপনার সিরামিক্সের আপনার নর্মালি আমাদের আরেকের যে সিরামিক্সের থিকনেস এগুলো থাকে 5 মিলি, আর এটা আছে 15 মিলি, একটু মোটা মাল আর কি, 15 মিলি মোটা।
আচ্ছা, 15 মিলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা চলে আসি আপনার মার্বেলের মধ্যেই, আপনার শুধু বডির নিচের তলসাটা মার্বেল হবে, উপরে সিরামিক্স হবে। এটা পাচ্ছেন মাত্র ৫,০০০ টাকায়, ৫,০০০ টাকায়।
৫,০০০ টাকায়। আচ্ছা তানভীর ভাই, আমাদের ভিডিও যারা দেখে তারা তো সবসময় চায় অফার চায়, যে ফয়সাল ভাই আপনাদের ভিডিও দেখি, আমাদের আপনার ভিডিও উপলক্ষে কতটা কম রাখা যাবে কি কতটা অফার দেওয়া যাবে?
জি জি জি, অফার চাই। জি জি ভাই, এটা হচ্ছে আমরা যেমন প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মালটা পাঠাই, যারা বেশি মাল নিবে সেই ক্ষেত্রে মনে করেন যে আমরা ট্রান্সপোর্টের কস্ট আমরা দিয়ে দিব, ফ্রি ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ফ্রি ডেলিভারি দিয়ে দেবেন।
জি জি জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এবং আর একটু বলে নেই ভাই, অনেকে আপনার ভিডিওর ভিতরে দেখে বলে যে ভাই আপনাকে তো চিনি না জানি না, মালটা অর্ডার করব কনফার্ম করব কিভাবে, মাল টাকা আগে দিতে হবে না পরে দিতে হবে। ভাইজান এখানে আমি প্রত্যেক ভিডিওর মতো এবারও বলে দেই, যারা কুরিয়ার সার্ভিসে নিবে, সুন্দরবন, এসএ পরিবহন, করতোয়া, যারা এইসব মাধ্যমে নিবে, সেই ক্ষেত্রে আপনার আমাকে এক টাকাও পেমেন্ট করা লাগবে না। সেই ক্ষেত্রে আপনার ফুল নিতে পারবেন কন্ডিশনে, কিন্তু মাল যদি ভেঙে যায় রিস্ক নিতে হবে আপনার। আর যদি সিরামিক্সের রিস্কটা যদি আমাদেরকে দেন, সেই ক্ষেত্রে পুরো বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা মাল পাঠাই, সেই ক্ষেত্রে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে হবে।
ভেঙে গেলে আপনাদের রিস্ক।
ভেঙে গেলে আমাদের রিস্ক, আমাদের রিস্ক। এবং মাল কাস্টমার যে আমাকে মনে করেন যে অর্ডার করবে, সে হাতে পাওয়া পর্যন্ত আমাদের রিস্কে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা চলে আসি আপনার অলিভিয়া মডেলের আরেকটা, এটাতে আপনার 6 লিটার পানির ট্যাঙ্কি, 6 লিটার, এটাতে 6 লিটার পানি আসবে।
6 লিটার।
এবং এটা হবে আপনার মুসলিম কমোড, পানিটা যখন পানিতে পড়বে ময়লাটা ছিটায় গায়ে উঠবে না, পানিটা ছিটায় গায়ে লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটা দিতেছি মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকায়।
৬,০০০ টাকা। এবং ভিডিও দেখে আসলে তো কিছু একটা সম্মানই আছেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা সম্মান করবো, ওটা কোনো সমস্যা নাই। তারপরে যে এটা ঢাকনাটা দেওয়া নাই, ওটার পিছনে যাই আমরা ভাই। এই মডেলটা, এটা হচ্ছে ভিক্টোরি মডেল, এটা হচ্ছে মার্বেলের। আর ওটা যেটা দেখালাম ওটা এক কালারের মার্বেলের মাল, এটা ভিক্টোরি মডেল। এটা যদি কেউ নিতে চায় অনলি ৬,০০০ টাকা, ফুল মার্বেল, সিট কভার হবে হাইড্রোলিক।
ফুল মার্বেল, মানে ৬,০০০ টাকায় পেয়ে যাচ্ছে।
জি, ৬,০০০ টাকা, ১০ বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন, সিট কভার হবে হাইড্রোলিক।
আচ্ছা
তারপরে যে এগুলা বলে দিছিলাম যে রেটগুলা ৬,০০০ টাকা, ৫,৫০০ টাকার মধ্যে কমোডগুলো পেয়ে যাবেন টু পার্টের। আমরা কিছু আসি ওয়ান পার্টে। ওয়ান পার্টে সিলভিয়া, এটা হচ্ছে আপনার চায়না কমোড, এটা যদি নেন এটা 7,500 টাকা পড়বে, ঝর্ণা ফ্লাশ।
এর সাইজ কত এটা?
এটা সাইজ আছে 29 ইঞ্চি, 29 ইঞ্চি।
29 ইঞ্চি।
এবং এটা যদি কেউ ওয়ালেও দিতে চায় দিতে পারবে, ওয়াল লাইন ফ্লোর লাইন দুটোটাই আছে, সম্পূর্ণ stock lot, non use, non use, শোরুমের স্টক লট।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ স্টক লোডের মাল, non use। আচ্ছা
তারপরে চলে আসি আমরা অ্যালভিনো, এটা পড়বে আপনার মাত্র 8,500 টাকা। এটা জেট ফ্লাশ, 10 বছর ফ্লাশ গ্যারান্টি পাবেন, সিট কভার হবে হাইড্রোলিক।
আচ্ছা,
তারপরে আমরা চলে আসি অ্যালভিনো আরেকটা মডেল, এটা সবচেয়ে ছোট, মানে এটা 26 ইঞ্চি আছে ওয়ান পার্টের মধ্যে, 26 ইঞ্চি, এটা সবচেয়ে ছোট।
এটা 26 ইঞ্চি।
যারা 3 ফিট বাই 5 ফিট বাথরুম তাদের জন্য এটা পারফেক্ট, অনলি 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো সবাই ইউজ করতে পারবে, ছোট বড় সবাই ইউজ করতে পারবে, কিন্তু জায়গা একটু কম লাগবে।
সবাই ইউজ করতে, হ্যাঁ ছোট বড় সবাই ইউজ করতে পারবে, জায়গা একটু কম লাগবে আর কি, যাদের একটু বাথরুম ওয়াশরুম ছোট তাদের জন্য।
আচ্ছা,
আমরা চলে আসি আপনার জেট ফ্লাশ আরেকটা, এটা হচ্ছে আপনার নতুন মডেল আসছে অ্যালভিনোর, এটা আমরা 8,500 টাকায় দিতেছি বর্তমানে, 8,500 টাকা, কিন্তু এটা স্টক খুব সীমিত, 5টা থেকে 6টা দিতে পারবো আমরা এই মডেলটা।
মানে 8,500 টাকায়। আচ্ছা
এ একটা আছে আপনার টর্নেডো ফ্লাশ, জেট ফ্লাশ, যারা চায় ট্রিপল ফ্লাশ, যেটা আপনার টর্নেডো ফ্লাশ আছে দুইটা, এখানে একটা, এখানে একটা, আর জেট ফ্লাশ নিচে একটা। এটা মুসলিম কমোডের মতো ইউজ করতে পারবেন, সিট কভার হবে হাইড্রোলিক, এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, ইউরোপের মাল, এই যে এখানে লেখা আছে ইউরোপের মাল এটা।
আচ্ছা আচ্ছা, ইউরোপে স্ট্যান্ডার্ড।
জি জি, এটা আমরা দিতেছি মাত্র 16,000 টাকা, মার্কেটে 26,500 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
এ একটা আছে আপনার অ্যালভিনো, এটা এক্সট্রা পি ট্র্যাপ দুটোটাই আছে, সিট কভার হবে হাইড্রোলিক, ডুয়েল ফ্লাশ, এটা দিতেছি মাত্র 10,500 টাকা, সিট কভার হাইড্রোলিক 10,500 টাকা।
ডুয়েল প্লাস 10,500 টাকায়।
এ একটা আছে শুধু আপনার ফ্লোর, ওয়াল লাইন নাই, এটা অ্যালভিনো আরেকটা সেম মডেল, কিন্তু এটা আপনার শুধু ফ্লোর, ওয়াল লাইন নেই, এটা দিতেছি মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এ একটা আছে লিফান, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের, এটা জেট ফ্লাশ আছে, ঝর্ণা ফ্লাশ আছে চারোদিকে, এখানে জেট আছে, সিট কভার হাইড্রোলিক, এটাও ডুয়েল ফ্লাশ, এটা দিতেছি মাত্র 11,000 টাকা। এ একটা আছে অ্যালভিনো, সিট কভার হবে হাইড্রোলিক, এটাও ডুয়েল ফ্লাশ, এটা দিতেছি মাত্র 10,000 টাকা। এ একটা 10,500 টাকা।
10,500 টাকায়।
এ একটা আছে অ্যাঞ্জেলের, এটাও টর্নেডো ফ্লাশ ভাইজান, এটা তিনটা ফ্লাশ আছে, একটা দুইটা তিনটা, seat cover hydraulic, box body, এটা দিতেছি মাত্র 17,000 টাকা। এই একটা আছে, কেউ চাই বা স্কোয়ারের ভিতরে কিছু মাল দেখান, স্কোয়ার মডেলে পছন্দ করে, এটা full body straight body, seat কাভারও হবে হাইড্রোলিক, এটাও ডুয়েল ফ্লাশ, এটা দিতেছি মাত্র 13,000 টাকা। এই একটা আছে ক্যাসেটের মাল, অনেক আগের ভাই এই মডেলটা অনেক আগের, এটা মনে করেন যে আপনার আজ থেকে আরো 10 বছর আগের কোম্পানি এই মডেলটা, অনেক আগের মডেল, আমরা পাইছি এক পিস ভাইজান, এটা দিতেছি মাত্র 5,000 টাকা, ফিক্সড কমন, মাত্র 5,000 টাকা, ওয়ান পার্টের কমন যান 4,500 টাকা, 4,500 টাকা ওয়ান পার্ট।
5,000 টাকায়। ভাই আর একটু কমাই নেন না, 4,500 টাকায়। আচ্ছা,
এ একটা আছে, এটা ভাই মার্কেটে অনেক দাম, 92,000 টাকা মার্কেট প্রাইস, 92। এটা চুম্বক মডেল, এটা হচ্ছে আপনার ডুয়েল ফ্লাশের মধ্যে, নিচে ডুয়েল ফ্লাশ, ডুয়েল ফ্লাশ, আবার চারোদিকে ঝর্ণা দিবে, এটা একবারে চুম্বকের মতো টান দিয়ে নিয়ে চলে যাবে।
92,000। আচ্ছা, ডুয়েল ফ্লাশ।
এটা সিট কভার হাইড্রোলিক, ফ্লাশটা হবে সাইডে, ফ্লাশটা হবে সাইডে, সাইডে।
আচ্ছা আচ্ছা, ফ্লাশটা আছে সাইডে। আচ্ছা, এটার দাম কেমন?
এটা
10,000 টাকা।
10,000 টাকা দিয়ে দিলাম যান, 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকায়।
এ একটা আছে হুয়া দিয়া, এটা ইউজ করা, এটা দিতেছি মাত্র আমরা 7,500 টাকা, এটা ইউজ করা।
আচ্ছা আচ্ছা, এটা ইউজ করা। আচ্ছা, এটার নতুন দাম আছে কেমন?
এটা নতুন দাম আছে 16,500 টাকা, 500 টাকা জি।
16,500 টাকা। আচ্ছা,
আমরা কিছু চলে আসি বেসিনে।
এই একটা বেসিন আছে স্কোয়ার, এটা এক পিসই আছে ভাইজান। এটা অনেক বড় ডারা, অনেক বড় ডাইনিং।
কত সাইজ কত?
এটা সাইজ আছে ভাই 2 ফিটের বেশি, 28 ইঞ্চি আছে ভাই এটা।
আচ্ছা,
আর এইভাবে আছে 20, এটা দিতেছি মাত্র 3000 টাকায়, 3000 টাকায়।
3000 টাকায়। এটা তো ইস্টার্ন বেসিন।
হ্যাঁ, স্ট্যান্ড বেসিন। এই একটা আছে প্রিন্টের 20 বাই 16, এটা দিতেছি মাত্র 2000 টাকায়। এই একটা আছে, এটাও প্রিন্টের, খোদাই প্রিন্ট, এটা বর্ডার প্রিন্ট বলে এটাকে। এটা দিতেছি মাত্র 2500 টাকা। আবারও চলে আসবে আমাদের শাপলা। শাপলা দিতে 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 ভাই একবারে অবস্থা খারাপ আমার ভাই, এত মানুষ শাপলা পছন্দ করে ভাই বলার বাইরে।
শাপলা মানে বাংলাদেশের মানুষ শাপলা তো পছন্দ করবেই।
হ্যাঁ, শাপলা পছন্দ করবে ভাই। এটা এখনো স্টক আছে ভাই, আমাদের নতুন মাল আসছে, এখনো 3000 টাকা যান। প্রত্যেকবার 3000 টাকা ছিল, এবারও 3000 টাকা।
3000 টাকায়। আচ্ছা
এ একটা আছে 21 বাই 17, এটা দিতেছি মাত্র 2000 টাকায়, এটাও প্রিন্টের। এ একটা আছে ভিক্টোরি মডেল, ভিক্টোরি কমোড দেখাইছিলাম, ভিক্টোরি কমোডের সাথে ভিক্টোরি বেসিন, মাত্র 2500 টাকা। আর এটা তো ভাই অফারের সাথে চলে যেতেছে, এটা অফারের মাল, হ্যাঁ অফারে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা তো অফারে চলে যাচ্ছে।
এই একটা আছে ডায়মন্ড মডেল, এটা দিতেছি মাত্র 2500 টাকা, এটা বর্ডার কাট বলে এটাকে। এই একটা আছে তোজোর মাল,
প্রত্যেকটা বেসিনই তো আপনার মানে স্ট্যান্ডওয়ালা বেসিন প্রত্যেকটাই।
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড, প্যারেল স্ট্যান্ড বেসিন। এই একটা আছে ভাই তোজোর মাল, এটা ইউজ করে একটা পার্টির বাসা আমরা নতুন মাল দিছিলাম, তো ওইখান থেকে বলছে যে ভাই আমার তিনটা বেসিন আছে, তিনটা বেসিন নিয়ে যান।
আচ্ছা
কালকে রাত্রে মালগুলো নিয়ে আসছি ভাই। এই তিনটা বেসিন ইউজ করা মাত্র 2000 টাকায়, এগুলো ডাইনিং এ দিতে পারবেন।
আচ্ছা
এই একটা আছে ডায়মন্ড ডাবল, এটা মাত্র 2500 টাকা। ওই যে ভাই বলে দিছিলাম আমার পছন্দের একটা বেসিন ভাই ভিডিওতে, পুরোটাই স্ল্যাব ভাই, স্কোয়ার পুরোটাই স্ল্যাব ভাই।
আচ্ছা, স্কয়ার।
নর্মালি অন্যান্য বেসিনে আপনার 5 5 10 আঙ্গুল চলে যায় বর্ডারেই, এটা পুরোটা স্ল্যাব পাইতেছেন মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই।
আচ্ছা, পুরোটাই স্ল্যাব 2500 টাকায়। ভাই এবার একটু কমায় নেন না।
এটাতে কমানোর কোনো সুযোগ নাই ভাই। এটা মনে করেন প্রত্যেকবার মনে করেন 2500 টাকা দিতেছি, এবারও 2500 টাকাই। এই একটা আছে আপনার ওয়াশিংটন মডেল, এটা দিতেছি মাত্র 3000 টাকা। এই একটা আছে ভিস্তা, এটা দিতেছি মাত্র 3000 টাকা। বড় বেসিন, এগুলো সব ডাইনিং ভাই, ডাইনিং বেসিন এগুলো।
আচ্ছা তানভীর ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুম ভিজিট করতে চায় কি আপনাদের কাছ থেকে মাল অর্ডার করতে চায়, আপনাদের কাছে অর্ডার করার সিস্টেম কি অনলাইনে?
জি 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 ভাইজান, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার আমাদের ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সবকিছু দেওয়া থাকবে। আপনারা ইমোতে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে বারিধারা জে ব্লক 4 নম্বর রোড, তুরফা এন্টারপ্রাইজ। আমাদের বারিধারাটা হচ্ছে এটা আপনার আমেরিকান এম্বাসি, যেটা নতুন বাজার, আমেরিকান এম্বাসি থেকে ঠিক 2 মিনিট লাগবে হাইটে আসতে। আসলে এখান থেকে কাউকে জিজ্ঞেস করলে হবে যে জে ব্লক 4 নম্বর রোড যাব।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা বলে দেই ভাই, 01841439426। আরেকটা নাম্বার বলে দেই, 01620009471।
আচ্ছা, এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি, দোনোটাতেই ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাতেই আছে ভাইজান।
দুটো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি জি।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।